বৃহস্পতিবার মুর্শিদাবাদের সাগরদিঘিতে জনতা উন্নয়ন পার্টির কর্মী সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান হুমায়ুন কবীর। সভায় বক্তব্য রাখতে গিয়ে তৃণমূলকে তুলোধনা করেন। সভা শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি কি বললেন শুনে নিন।
আপনাকে বিজেপির সুবিধা করা ওদের ওটা মন গড়া কথার কোনো মূল্য নাই। আজকের দিনে বাংলার মুসলিমরা আমার উপরে যে ভরসা দেখাচ্ছে, আস্থা দেখাচ্ছে, শুধু মুর্শিদাবাদে না, মালদাতে গেছি দুদিন আগে, সেখানেও দেখিয়েছে। গতকাল আমি পশ্চিম মেদিনীপুর গিয়েছিলাম, সেখানকার শুধু পুরুষ মানুষরা না, হুমায়ুন কবির এসছে, তাকে মহিলারা পর্যন্ত বেরিয়ে এসে দেখতে চাইছে, নমস্কার করছে, সালাম করছে। কেন? হুমায়ুন কবির বাবরি মসজিদটা কিন্তু পলিটিক্সের কোনো সম্পর্ক নয়। বাবরি মসজিদটা ইসলাম ধর্মাবলম্বী মানুষের বুকের ভিতরে একটা বিরাট যন্ত্রণা ছিল, ব্যথা ছিল। সেই ব্যথাটাকে আমি মলম লাগাবার চেষ্টা করেছি। তাই ভারতবর্ষের 42 কোটি মুসলমান বাবরি মসজিদ করার জন্য হুমায়ুন কবিরকে আজকে বীর সন্তান হিসাবে দেখছে। 33 বছর আগে যে ক্ষত 6 ডিসেম্বর 1992 হয়েছিল, তৎকালীন প্রধানমন্ত্রী নরসিমা রাও, এই মমতা ব্যানার্জি তখন তার দপ্তরের একটা ক্রীড়া প্রতিমন্ত্রী ছিল, তারা কিন্তু বাঁচাতে পারত বাবরি মসজিদকে, বাঁচায়নি। 3% হিন্দু, উগ্র হিন্দু, তারা বাবরি মসজিদকে ভেঙেছিল। এখানে আমি বাবরি মসজিদ করছি বলে সুপ্রিম কোর্ট তো নিষেধ করেনি, সেখানে তো বাবরি ট্রাস্টিকে 5 একর জায়গা দিয়েছে। আমি বাবরি মসজিদ করছি বলে ইউপির রাজু দাস, সে আমাকে সরাসরি আমার মাথা কাটার জন্য 2 কোটি টাকা প্রাইজ ঘোষণা করেছে। তাই আমি মুসলমানদের বলবো যে বারবার হিন্দু সমাজের লোকদের মুখ্যমন্ত্রীর জন্য ভোট দিয়েছেন, কখনো সিদ্ধার্থ শঙ্কর রায়দেরকে, কখনো বিধান রায়দেরকে, কখনো অজয় মুখার্জি, কখনো জ্যোতিবাবু, কখনো বুদ্ধবাবু, এখন তিনবার মমতা ব্যানার্জি। একবার বাংলার মানুষ তাদের নিজেদের প্রতিনিধিকে জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যানের হাতে বেশি দিতে হবে না, 100টা সিট দিক, কিভাবে পুতুল নাচানো করে বাংলার মুখ্যমন্ত্রীকে নাচাতে হয় হুমায়ুন কবির বুঝে নেবে। আর হাইওয়ে রোড, এবং শুধু হুমায়ুন কবিরের নয়, মুসলমানদের দখলে থাকবে। আটকাতে পেরেছিল তো? হুমায়ুন কবির যেদিন হুঁক শুরু করবে না, সাগরদিঘির ওসি টলে যাবে, জঙ্গিপুরের এসপি টলে যাবে, মমতা ব্যানার্জির গদি টলে যাবে। আমি।